যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম মোবাইল ফোন। প্রিপেড ও পোস্টপেড উভয় গ্রাহকরাই এখন রিচার্জের উপর নির্ভরশীল। মোবাইল অপারেটর এবং গ্রাহকদের মাঝে এই তৃতীয় পক্ষ রিচার্জ বন্ধ রাখায় ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ।
বাইরে কথা বলা লাগে, এখন মোবাইলে টাকা না, এখন কথা কার্ড দেয় না, এখন কথা বলবো কেমনে?
পরশু দিন করছি, তারপরে আর করতে পারিনি। এখন ওই যে অনেক দূর থেকে আসছি, তিন চার দোকানে জিজ্ঞেস করছি তো বলছে যে নাই। এখন এখানে আসলাম, এখানেও বলতেছে যে নাই।
প্রয়োজনে কথা বলার দরকার, যেখানে ফোনের দরকার সেখানে আমরা পারতেছি না কথা বলতে।
এদিকে রিচার্জ ব্যবসায়ীদের দাবি, তাদের দাবি মানা না হলে তারা নিজেদের ব্যবসার ক্ষতি করে হলেও আঠারো থেকে একুশে অক্টোবরের এ ধর্মঘট পালন করবে।
আর সকাল তো অনেক লোক আসছে, আমরা ফেরত দিতেছি, লোড দিচ্ছি না।
স্বল্প কমিশন, হাজারে সাতাশ টাকা। আজকাল সারা ওয়ার্ল্ডে কোনোখানে এরকম ইয়ে নেই।
সাত বছর লোড দিচ্ছি তো সাত বছর একই কমিশন দিচ্ছি, আমাদের সব কিছুরই দাম বাড়তি। এখন আমরা কি রেট কি এখন আমাদের সম্ভব?
তবে এত কিছুর পরেও রাজধানীর কিছু কিছু এলাকায় দেখা গেছে রিচার্জ ব্যবসায়ীরা তাদের প্রতিষ্ঠান খোলা রেখেছে।
কমিশনের জন্য আর কি আন্দোলন করা হয়েছে, তো মগবাজার সব দোকানই খোলা, এর জন্য আমি দোকান খোলা রাখছি।
ব্যবসায়ীদের এই মুহূর্তে একটি দাবি, সরকার যেন রিচার্জ ব্যবসায়ীদের জন্য একটি সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করে। ফারাহ তানজি, সময় সংবাদ, ঢাকা।